তারপর এখানে ভাই শতাব্দী ভাই আছে, মানে প্রত্যেকে আমি বলবো যে সবাই সবার জায়গা থেকে এতটা ডেডিকেশন দিয়ে কাজ করেছে এবং আপনারা তো বাকিটা দেখবেনই সিনেমাতে। সো আমরা কেন বলি প্রেস মিটে আসলে আমাদের ডিটেলস এক্সপিরিয়েন্স, কারণ এই সময়টা তো আমরা শুটিংয়ের সময় পাই না সবাইকে ধন্যবাদ দেয়া বা সবার সাথে কুশল বিনিময়। তো ওভারঅল আমি আশা করছি দর্শকরা আসলে একটি সুন্দর গল্পের সিনেমা দেখবে, সুন্দর মেকিংয়ের সিনেমা দেখবে, সুন্দর পারফরমেন্সের সিনেমা দেখবে এবং গানগুলো ইতিমধ্যে একটা গান তো ট্রেলারে একটু যাচ্ছে যেটা খুব হয়তো বা দু একদিনের মধ্যে রিলিজ পাবে। আর আরেকটা গানকে আপনারা যেভাবে কাছে টেনে নিয়েছেন সত্যি আমরা অনেক কৃতজ্ঞ। আর এখানে অন্যান্য যারা টেকনিশিয়ানস টিম কাজ করেছে, আমাদের ডিওপি শাহিন রনি ভাই ভীষণ দুর্দান্ত কাজ করেছে এবং রিপন নাথ তার সাউন্ডে, এবং যারা যারা মিউজিক ডিরেক্টর, সিঙ্গার্স যারা ছিলেন প্রত্যেকেই, camera person, makeup person, costume, সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আর বাকিটা তো ঈদের দিন পর্যন্ত আমরা ওয়েট করছি, ঈদের দিন থেকে সিনেমা হলে সবাই ফুল সিনেমা দেখতে পাবে। সো আশা করছি যে খুব ভালো রেসপন্স পাবো। Thank you so much.
Bubly আপু, আমরা প্রশ্নটা একটু এমনি
আচ্ছা ওকে, আমি একটু বুবলির কিছু বলার আগে বা অন্য কেউ কিছু বলার আগে আমি আমার একটু বলে নিই। সো আমার মনে হয়েছে যে আমার আমাদের জার্নি যেহেতু লম্বা সময়ের, সো আমার যারা প্রোটাগনিস্ট, মেইন প্রোটাগনিস্ট দুজন, সেই দুজনের অদ্ভুত একটা জার্নি আছে, I think সেটা শেয়ার করা উচিত এবং আজকে বোধহয় বেটার সময় আর কি। বুবলির সঙ্গে যখন আমার প্রথম কন্ট্যাক্ট হয় তখন সে একদমই কমার্শিয়াল নায়িকা, যেটা আমাদের দেশে হয় আর কি। সো আমি যখন তাকে আসলে অ্যাপ্রোচ করি, সেও সাম মানে সামহাউ কিছুটা কনফিউজ ছিল যে আমি কেন আসলে এমন ক্যারেক্টার তাকে অ্যাপ্রোচ করছি, নর্মালি তো কেউ তাকে এর আগে করে নাই।
না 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 না, এটা না। কেন অ্যাপ্রোচ করছি মোটেও সেরকম না। আমি যদিও ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে কাজ করতে চাই যেখানে চ্যালেঞ্জ আছে। প্রথমে আমি ভাবছিলাম কি আছে না অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে বা অনেক যে আমি ডিরেক্টর অমুক বা, তো আমি ভাবছিলাম কে উনি, মানে মিশুকমণি, মানে আছে না যে ওভাবে তো আগে কাজ হয়নি, তো এটা কি কোনো কি মানে কোনো ফেক কোনো কিছু কিনা।
Not familiar.
তো তখন যখন ফোন দিচ্ছিল আবার টেক্সট করছিল, তো বললো যে না আমরা মানে আমরা এভাবে আসলে প্ল্যান করছি, then the journey has started. মানে এরকম না যে এরকম গল্প কেন আমাকে, এটা কেন, এরকম এই ব্যাপারটা আছে।
না মানে ওকে
বুবলি আপু, আমি একটু জানতেই চাই আসলে, যেহেতু সিনেমাটা অনেকটা র লোকেশনে শুট করা হয়েছে, আমরা দেখলাম ট্রেলারে দেখলাম যে রাস্তায়, গাড়ির মধ্যে, একদম ফুটপাতে শুট করা হয়েছে, মিরপুর এক নম্বরের কিছু ফুটেজ দেখলাম আমরা।
দে আমার দে, তুই কি কস না কস বন্ধু, এটা কোনো কথা কই
তো সবকিছু মিলে আসলে এরকম মানে র লোকেশনে মানে শুট করাটা একজন তারকার জন্য অনেক ডিফিকাল্ট।
কইলে জীবন নিয়ে
সেখানে শরিফুল রাজ আপনি একসাথে কাজ করেছেন, সেই অভিজ্ঞতা একটু জানতে চাই আসলে দর্শক।
আচ্ছা অবশ্যই আমরা যাবো ভাইয়া, একটু ভাইয়া শেষ করে
এই কে?
ওকে।
শুরু করছি।
ওকে সো তখন তো আসলে বুবলির সঙ্গে কন্ট্যাক্ট, মানে রাজের সঙ্গে কন্ট্যাক্ট হয়, বুবলির সঙ্গে কন্ট্যাক্ট হয়। তো যেটা হয় যে তাদেরকে আমি যে গল্পটা অ্যাপ্রোচ করেছিলাম সেই গল্পে দুজনেরই একটা বড় রকমের ট্রান্সফরমেশনের ব্যাপার ছিল। এবং বুবলির যেটা হয় যে মানে তখনও কমার্শিয়াল নায়িকা হিসেবে কাজ করছে, তো সো আমার গল্পটা একদমই অন্যভাবে বলতে চেয়েছি, সেই জন্য তার সঙ্গে আমার যেটা কথা হয় আমি তাকে আসলে একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার ট্রাই করেছিলাম আমার আমার গল্পের প্রয়োজনে। সে ডেফিনেটলি আগে অভিনয় করছেন, ভালো করছেন এবং তাকে সবাই চিনছেন। কিন্তু আমার যেটা প্রয়োজন ছিল, আমার আসলে নায়িকার বাইরে একজন অভিনেত্রী দরকার ছিল, যেটা একদমই র। সো সেই জন্য তাকে আমি একটা বড় লম্বা লিস্টের সিনেমা দিই যে এই সিনেমাগুলো দেখতে হবে, এবং সেই সিনেমাগুলো দেখার পরে তার কাজ ছিল যে আমার সঙ্গে সেই সিনেমা নিয়ে প্রত্যেকটা সিনেমা দেখা শেষে আমার সঙ্গে কনভারসেশন, এবং একটা বড় লম্বা লিস্টের বই দেওয়া হয় তাকে। সেই বইগুলো পড়ে এক একটা বই পড়া শেষে আমার সঙ্গে তার কনভারসেশন করা, যে সেই বইটা পড়ে তার ফিলিংস কি বা তার তার বোঝাটা কি। তো এইরকম আমাদের প্রায় আসলে এক বছরের একটা জার্নি হয়। এবং ধীরে ধীরে যখন প্রথম দিকে সে সিনেমা দেখতো তার ভাবনাটা যেমন ছিল, তারপরে যখন সময় যেতে থাকে ধীরে ধীরে ক্রমশ সে আরও ছোট থেকে আরও ছোট জিনিসগুলো নিয়ে আমার সঙ্গে কথা বলতে শুরু করে। সো যার কারণে ওই যে তার চেষ্টা, বা নর্মালি যেটা হয় যে আমাদের দেশে আসলে কোনো অ্যাক্ট্রেসের জন্য এত লম্বা সময় একটা গল্পের পিছনে ইনভেস্ট করা ডিফিকাল্ট, because তারা প্রচুর ব্যস্ত থাকে, অনেকগুলো কাজ করতে হয়। কিন্তু সে তার জায়গা থেকে আসলে এই প্রজেক্টের প্রতি পুরোপুরি অনেস্ট ছিল এবং ডেডিকেটেড ছিলেন বলেই হয়তো আমার সঙ্গে আসলে এত লম্বা সময় এই জার্নিটা করতে চেয়েছে। আদারওয়াইজ আসলে একটা সিনেমা দেখতে হবে তাকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা, তারপরে আবার আমার সঙ্গে অলমোস্ট আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা কনভারসেশন হতো ওই সিনেমাটা নিয়ে। তো আমি আসলে তাকে thank you বলতে চাই যে আমার সঙ্গে এই জার্নিটা করার জন্য এত লম্বা সময় ধরে। এবং শরিফুল রাজের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি যখন তাকে গল্প অ্যাপ্রোচ করি, প্রথম যেদিন তাকে আসলে ফোন করি, সে তখন আসলে হসপিটালে ছিল একটা পেশেন্ট। সো তখন তাকে আমি ফোন করে কথা বলার পরে তাকে গল্পটা হোয়াটসঅ্যাপ মানে সিনপসিসটা হোয়াটসঅ্যাপ করি। সো তখন সেইখানে থাকা অবস্থায় সে তার প্রায় আধা ঘন্টা পরে আমাকে গেট ব্যাক করে। গেট ব্যাক করে আমাকে বললো যে ভাই, নর্মালি আমার যেটা হয় যে গল্প পড়তে গেলে আমার আসলে কিছুক্ষণ পরে ভাল লাগে না, সো আমি আবার পরে একটু পড়ি, একবারে পুরোটা পড়তে পারি না। তো এই গল্পটা আমি একবার শুরু করার পরে আমার আসলে শেষ না করে থামতে ইচ্ছা করে এবং I loved it, so I would love to part of this film. এই হচ্ছে আমার প্রথম দিনের রাজের সঙ্গে কমিউনিকেশন। সো এরপরে জার্নি যেটা হয় যে রাজের আসলে চ্যালেঞ্জ ছিল তার ফিজিক্যাল ট্রান্সফরমেশন, because আমার এই গল্পের প্রয়োজনে তাকে ওয়েট কমাতে হবে, প্রথমে ওয়েট বাড়াতে হবে। সো সেই দিন সেই তখন থেকে আসলে রাজ আসলে ওই জার্নিটা শুরু করে, তার ওয়েট গেইন করা হয়, আমরা একটা পার্ট শ্যুট করি, তারপরে আবার আমরা যে সময়টা আসলে গ্যাপ নেই, সেই গ্যাপের পরে সেই গ্যাপের মধ্যে তাকে আসলে ওয়েট আবার কমাতে হয়। সো এই যে ফিজিক্যাল ট্রান্সফরমেশনের ট্রান্সফরমেশনের জার্নি, সেটা রাজ বোধ হয় আসলে যতটুকু এনজয় করেছে তার চেয়ে বেশি কষ্ট।